সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। এই এত বৃষ্টি হবে আমি তখনই 6:30টার সময় ভাবছিলাম, এখন পিটপিট করে পড়ছে, কিন্তু পরে খুব বৃষ্টি হবে। সৌর্যকে ভাগ্যিস পাঠায়নি, কি করে এর মধ্যে আনতে যেতাম, ছেলেটা দুদিন ধরে ভিজছে। কি ওর বাবা বলছিল সেরকম হলে সৌর্যকে পাঠিও না স্কুলে, কালকে ভীষণ হাওয়া দিচ্ছে। হাওয়া তো দিচ্ছেই, কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টির মধ্যে কেউই বেরোতে পারবে না। সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকো তাও ভালো, এই আবার ঝুমঝুম করে এসে যাবে নাচতে নাচতে, তখন আর যেতে পারবে না। এই দেখো রোদ বেরিয়ে গেছে, হয়তো 1 ঘন্টার জন্যই বেরোলো, কিন্তু মিস্টার বিশ্বাসকে বললাম এর মধ্যেই যেন বেরিয়ে যায় অফিসে, নইলে এরপরে যখন আবার বিশাল জোরে বৃষ্টি এসে যাবে বেরোতে পারবে না। বৃষ্টির কোনো নিউজ নেই, নিউজ চ্যানেলে চালিয়ে বসেছিল, শুধু ওই যুদ্ধের গল্প। যুদ্ধের গল্প শুনে কি হবে, ইরাক ইরান এইসব মিস্টার বিশ্বাস শুনছিল, আমি আর শুনিনি। হ্যাঁ যদি এরম বলতো শিয়ালদা ভেসে গেছে, হাওড়া ভেসে গেছে, কলকাতা ভেসে গেছে, তাহলে বলতে পারতাম যে আসলে কি কালকে কামাইটা হলো না, কালকে তো কামাই হওয়ার দরকার ছিল না। 12:30 12টা থেকে একদম সুস্থ, বেকার বেকার কামাই হয়ে গেল। নইলে এরম বৃষ্টিতে, যেরকম আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছিল সকালে, ওরম বৃষ্টিতে না যাওয়াই ভালো। এই দিকের গাছটা কাটাই ছাঁটাই করতে হবে, মানে সিঙ্গোনিয়ামটা। সৌর্য উঠে গেছে, উঠে গিয়ে বাবাকে বললো যে বাবা তুমি অফিসে যাচ্ছ, ওর বাবা বলে দিল লোকেশন কোথায় আছে, ফোন মিটে গেল। এইবার পিটিয়ে মেরে ধরে খামচিয়ে ফোন নিয়ে পড়তে বসাতে হবে। ও আজকে রাজুর কাছ থেকে 1 কিলো ফজলি 2 কিলো আম্রপালি নিয়েছি। আমার মামার বাড়ির দেশের লোকও আজকে আজকে আবিষ্কার হলো এতদিন পরে, ঠিক আছে। এ বলছে ও বাবা পানবাড়ি, পানবাড়ি তো আমাদের মাঝিপাড়া পলাশিতে খুব বিখ্যাত। হবে না কেন, তপন পান টিএমসি করে, ওখানকার কাউন্সিলর ছিল একবার, বিশ্বনাথ পান আমার নিজের মামা, বিশ্বনাথ পান, তপন পান, প্রভাত পান, সব তো ওই একই গোষ্ঠী একসাথে সমস্ত কিছু। আর আম বাগান, লিচু বাগান, জামরুল বাগান সব ভর্তি ওইখানে। ওই যে বেরোচ্ছে। আমাদের এই কালো ছাতাটাও ঠিক করতে হবে, রবিবারে কালো ছাতাটা ঠিক করে দিও তো,
নিয়ে যাচ্ছি।
ঠিক করা যায়?
এই যে এখানে ছাতা ফাতা বসে বসে।
আর বসে না এখন। ওখানে ওই সেই মালাকারের দোকানের ওখানে একটা ছাতাওয়ালা বসতো, এখন
মালাকার না, ওই ইয়ে নানটার দোকানে
কার কাছ, কার দোকানের কাছে? নাটার দোকানের ওখানে।
হাত ধুয়ে
হ্যাঁ, সে বাইকটা নিয়ে যেতে পারতো।
না না, আসার সময় কিছু না।
আজকে এখন যখন রোদ্দুর বেরিয়েছে, ওয়েদারটা কি যে ভালো, আপনাদের কি বলবো, দারুণ লাগছে। মানে যাদের বেরোতে হবে তাদের কথা আলাদা, তাদের জন্য এই আবহাওয়া, এই ওয়েদার একদমই মানে অনুকূল নয়, খুবই প্রতিকূল। তো আমাকে তো বেরোতে হচ্ছে না, কি যে চোখের আরাম, মনের শান্তি। দেখি কি রান্নাবান্না করে, এই ধরনের ওয়েদারে না খুব ল্যাদ লাগে, কিন্তু এখন যদি এই দিনের শুরুতে ল্যাদে ধরে যায় খুব মুশকিল।
এই সূর্য, ডাকছি তো, আমি কিন্তু গেলে ফোন ছুঁড়ে ফেলে দেবো বলে দিচ্ছি। বাবা সর্বনাশ করে দিয়ে চলে যায়। ডাকছি তো নিচে। Brush your teeth, brush your teeth, মুখে পচা গন্ধ, পোকাদের আনন্দ। Brush your teeth, brush your teeth, নইলে প্রথমেই নড়বে, পরে ঝরে পড়বে। Brush your teeth. কদিন পরে, 2 ইয়ার্স পরে যখন তুমি ক্লাস 1-2 এ পড়বে, দেখবে সব দাঁত পড়ে যাবে, টপাত টপাত করে খুলে পড়ে যাবে।
আমি বালিশের নিচে রেখে দেবো।
বালিশের নিচে না হয় দাঁতটা রাখলি, কি দিয়ে খাবি?
একটা
কি করে? একটাও তো দাঁত থাকবে না, সব দাঁত পড়ে যাবে। কি দিয়ে খাবি তুই? চিবিয়ে চিবিয়ে মাংস কি দিয়ে খাবি?
ভাত দিয়ে।
হ্যাঁ, দাঁত তো থাকবে না, শুধু মাড়ি থাকবে। কি হবে তখন? প্রবলেম হয়ে যায়। একবার দাঁত পড়ে গেলে তখন আর মাংস খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, শুধু দুধ ভাত খেতে হবে, অনলি দুধ ভাত,
শুধু ভাত খেতে পারি।
শুধু ভাত আর দুধ ভাত, আর কিচ্ছু খাওয়া যাবে না। সব দাঁত পড়ে যাবে, ফোকলা বুড়ো হয়ে যাবে তুমি, ফোকলা বুড়ো।
এই ছোট সোমনাথ।
আসো বাইরে, চলো চলো বেরো, চলো হাঁটো হাঁটো, হেঁটে আসো, ওই নতুন বাড়ি অবধি হেঁটে আসো, দাঁত মাজতে মাজতে।
হচ্ছে এখন।
হ্যাঁ হেঁটে এসো, ধূপ দুম দুম হয়ে যাবে, ধূপ দুম দুম। ওই তো থু করেছো, থু করেছো, থু ড্রেনে থু, এই তো ভালোই তো ঝাল লাগে না। যাও গিয়ে মুখ ধো, যাও গিয়ে মুখ ধো, মুখ ধো।
এখানে
ড্রেনের বেশি ধারে যাবে না, তাহলে আবার পিছলে ড্রেনের মধ্যেই পড়ে যাবে। বর্ষাকাল না, ড্রেনের ধারে ধারে শ্যাওলা। 10টা বাজলে সূর্যকে পড়াতে বসাবো। এতক্ষণ দীপের সাথে কথা হলো, উঠেই ফোন নিয়ে গেম খেলতে বসে যায়, ফিফা। আর যে তুই উঠেই কি কারণে ফোন নিয়ে এরকমভাবে বসে যাস? মানে দাঁত মাজলাম, একটু ইয়ে করলাম, তারপরে আজকে এই এই পড়া আছে, তাহলে এই হোমওয়ার্কটা এখনই করবো, এই হোমওয়ার্কটা পরশু দিন যেহেতু পড়াটা দিতে হবে, এটা পরশু দিন সকালে করবো, এরকম। মানে কোন টিচার কোন ব্যাচে কি পড়ালো তার উপর ডিপেন্ড করছে সেই ও কতক্ষণ পড়বে। সেই সময়টা তো আর নেই, এটা জুন মাস, জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর শেষ 4 মাসে, নভেম্বরে মক।
একটা পরীক্ষার ইয়ে দিয়ে দিয়েছে, UTI 1-এর অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে। ওরা সেদিন বুধবারে কাল গেল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, গেল না। শনিবারে ও ফিজিক্সের ব্যাচ করবে, তারপর ওখান থেকে যাবে কল্যাণী, কল্যাণী থেকে অ্যাডমিট নেবে, নিয়ে যাবে আকাশে পড়তে। কতটা চাপ হবে ছেলেটার। তা আমি ওকে বলছি, তুই উঠেই এইরকম ফোন নিয়ে যদি বসে যাস, তুই তো আশাও করতে পারছিস না যে সামনে কি আসতে চলেছে। ওকে আমি রুটটা বরাবর 3-4 মাস আগে থেকেই দেখাই যে এইটা হতে চলেছে। কালকে ভগবান না করুন, কালকে যদি মিস্টার বিশ্বাসের আমি যা কন্ডিশন দেখেছি, আমি ভেতরে ভেতরে না ভয় পেয়ে গেছিলাম, কুঁকড়ে গেছিলাম যে আমার বাবা মা নেই, শ্বশুর শাশুড়ি নেই, আমি আর মিস্টার বিশ্বাস এই দুটো পায়া চারটে পায়ার মতো শক্ত হয়ে সংসারটাকে ধরে রাখি। এইবারে আমাদের মধ্যে যদি মিস্টার বিশ্বাসের কিছু হয়ে যায়, আমাদের কিছু করার নেই, আমরা অথই জলে পড়ে যাব। বসে খেলে কুবেরের ধনও শেষ হয়ে যায়, আমাদের তো কিছুই নেই। এই অপারেশন হলো, বাড়ি ঠিক করা হলো, সংসার চলছে, বাচ্চাদের বড় বড় মানে ইনস্টলমেন্টে টাকা যাচ্ছে, স্কুলে টাকা যাচ্ছে, আকাশে টাকা যাচ্ছে, ছোটটা মাটির সঙ্গে মিশে রয়েছে, আমি তো শেষ হয়ে যাবো। আমি বলছি কালকে নয় নয় করে তোর বাবা যদি সেরিব্রাল হয়ে যেত, যা কন্ডিশন দেখছিলাম, বলছি আমি ফ্রেশ হতে পারছি না, পটিতে গিয়ে বমি করছে, চোখ মুখ ঘুরছে, উল্টে পড়ে যাচ্ছে, লোকটা সুগারের পেশেন্ট। আমি বলছি এই রিয়ালিটিগুলো তো তোকে বুঝতে হবে, তুই সংসারের বড় ছেলে, জ্যেষ্ঠ পুত্র, কথাটা কেন আছে? এটা যদি ছেলে না হয়ে মেয়ে হতো তাহলেও ব্যাপারটা সত্যি। সংসারের বড় মেয়ে, বড় ছেলের অনেক দায়িত্ব, তাদের কাঁধ অনেক চওড়া, অনেক শক্ত হতে হয়, মন অনেক শক্ত হতে হয়। এই লোকটা যদি কালকে একটা কিছু হয়ে যেত, সেরিব্রাল ফেরিব্রাল হয়ে যেত, লোকটা যদি সারা জীবন বিছানায় পড়ে থাকতো, বা লোকটা যদি কালকে কিছু হয়ে শেষই হয়ে যেত, কি হতো আমাদের? এইটা যেই বলেছি মুখটা শুকিয়ে গেছে। ওকে ভয় পাওয়ানোটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে ওকে বোঝানোটা যে তোকে ফার্স্ট অ্যাটেম্পটেই কিছু না কিছু করতে হবে। তোকে হায়ার সেকেন্ডারিতে তোকে 95%-এর ওপর বা অ্যাটলিস্ট 95% আনতে হবে, নিটটা তোকে ক্র্যাক করতে হবে, পড়াশোনাটা জার্নির মধ্যে থাকতে হবে, তাড়াতাড়ি তোকে স্টেবল হতে হবে যাতে তুই বাবার হাতটা শক্ত করে ধরতে পারিস। আমরা আছি তোর পাশে, কিন্তু তোকেও তো আমাদের পাশে থাকতে হবে। এই সংসারটা তো শুধু আমাদের না, দাদুর পরে বাবা দায়িত্ব নিয়েছে, বাবার সাথে তোকেও দায়িত্ব নিতে হবে। আমরা কদিন, আমরা হার্ডলি আর 20 বছর, তারপরে ভাইকে আর তোকে এই বাড়ির দায়িত্ব নিতে হবে, সংসারটাকে রাখতে হবে। এই বাড়ির মালিকানা বদল হয়ে যাচ্ছে, ভেতরের স্ট্রাকচার, বাইরের স্ট্রাকচার, বাড়ি রং করা, একটা বাড়িকে মেনটেন করা, এখনকার দিনে পাকা বাড়িকে মেনটেন করা, এই লাইফস্টাইলটাকে এই রকমই রাখা বা এর থেকে উঁচু স্তরে নিয়ে যাওয়া, এটার পেছনে অনেক খাটনি, এত ইজি নয়। যা দিনকাল পড়ছে, লোকে শাক ভাত নুন ভাত জোগাড় করতে না মাথার ঘাম পায়ে পড়ে পা থেকে জিভে চেটে আসছে, আর সেখানে তুমি উঠে ফিফা দেখছো। আমি বকিনি, আমি জাস্ট বুঝিয়েছি।
আমার কালকে হাত পা কুঁকড়ে, আমি যখন টোটো করে আসছি আমার চোখ দিয়ে অঝরে জল পড়ছে, যে কি হচ্ছে এসব, কি হচ্ছে। কিন্তু টোটোতে যাই হোক বজরংবলী দাদার ওই চালিসাটা শুনে আমার না, তার মানে সব ঠিকই হবে, যা হবে ভালোই হবে। ওকে আমি রিয়ালিটিটা জাস্ট বোঝাতে চাই। ও তো বড় ছেলে, বড় মাছের পেটি, মাংস, মাছ, ডিম, বেশি বেশি খাবার, কোয়ালিটি খাবার। আমি এইভাবে বাচ্চা মানুষ করতে চাই না। আমি বাচ্চাকে তার জুতোয় পা গলিয়ে রিয়ালিটির সঙ্গে দাঁড় করাতে চাই। এইভাবেই আমার বাচ্চা বড় হবে, আমি এটাই চাই। বলছে রান্নাঘর ক্লিনিং অভিযান, যেহেতু আজকে রান্নাবান্না কম, স্কুলে যাওয়া হয়নি, তবে তার সাথেও তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তেল ছাড়া চিকেন। তেল ছাড়া চিকেন কি করে রান্না করবে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তাই এই দেখো, এই জিনিসটা দেখে ভয় পেও না, আমাদের প্রত্যেকের ঘরেই যেদিনটা আমরা রান্নাঘর পরিষ্কার করব ভাবি, সেই দিনটা এই রকম একটা অবস্থার মধ্যে দিয়ে যায়। আমার ঘরে তো আরও বেশি যায়, কারণ আমার ঘরে আমি একাই হচ্ছি এইসব জিনিস প্ল্যান করি। আজকে যেহেতু সূর্য স্কুলে যায়নি, সেই কারণে বাড়িতে সবাই রয়েছি, দীপও রয়েছে, তো দীপ পড়াশুনোর দিকটা দেখছে, আমি রান্নাঘরের দিকটা দেখছি। এইগুলো সব রান্নাঘর থেকে এসে এখানে জমা হয়েছে। আর চলো রান্নাঘরটা তোমাদের দেখাই। এই দেখো রান্নাঘরের শেলফগুলো যেগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করেছি। আর এই তাক টাকগুলো অলরেডি আমার সার্ফ দিয়ে ধুয়ে মুছে ফিনাইল দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই, মানে টিফিনের ব্যাপারটা রেডি হয়ে গেলেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে আবার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় চলে যাব, মানে পেটে একটু জল বাতাসা দেবো, দিয়ে আবার চলে যাব। আর এই হচ্ছে আমার সেই প্রিজার্ভ করা রুটি, ঠিক আছে, প্রিজার্ভ করে রিজার্ভ করা রুটি। এইটা মিস্টার বিশ্বাসও টিফিনে নিয়ে গেছেন। এটা না করে রাখলে আজকে মিস্টার বিশ্বাসকে টিফিন দিতে পারতাম না, ঠিক আছে। পরের বার রুটিগুলো আরো পাতলা করে বেলতে হবে, মানে এই মোটাটা আমরা খাই ইউজুয়ালি, কিন্তু রিজার্ভ বা প্রিজার্ভ করার ক্ষেত্রে এটা খুব একটা গুড আইডিয়া নয়, আরও পাতলা করে বেলতে হবে। এটাকে আমরা ওই কড়াইতে ভালো করে সেকে, কড়াইতে বলছি তাওয়াতে ভালো করে সেকে নিয়ে ঘি বা বাটার ব্রাশ করে বা রিফাইন অয়েল ব্রাশ করে এটাকে পরোটার মতো করে খেতে পারবো। বাট অ্যাজ এ রুটি এটাকে মানে পোড়াতে গেলে আমাকে একটু বেগ পেতে হবে, সেই কারণে আজকে এটাকে এই পরোটার ফর্মেই এনে কাজটা করতে হবে। কিন্তু আরও পাতলা করে বেললে ওটাকে আমি আগুনে পুড়িয়ে যেরকমভাবে নর্মালি রুটি করি সেইভাবেই করতে পারতাম। আজকে দেখি আরও একটা ছুঁচো ধরে এনেছে, এরকম করলে ওদের তো থাকতে দেওয়া যাবে না, বের করে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। খালি বর্ষাকাল বলে বাচ্চাগুলো এখানে হয়েছে, ওরকম আমরা ছড়িয়ে ছিটিয়ে তো ফেলে দিতে পারি না, মানে আমাদেরও খারাপ লাগে, রাত্রিরে ধরে ধরে নিয়ে আসছে, ওদের মুখের গ্রাস, ওদের ডিনার আমরা ফেলে দিচ্ছি। তারপর কালকে দেখছি জুতোর র্যাকে উঠে এইখানে উঠছে, এই জায়গাটা এইখানটায় উঠছে, উঠে এইখান থেকে লাফ দিয়ে এইখানে আসছে, এসে এখান থেকে নামছে। তো এই রকম যদি হতে থাকে এই তো এইরকম যদি হতে থাকে আমাদের পক্ষেও রাখা খুব মুশকিল। খালি সৌম্যর দিকেও চেয়ে, বাচ্চাগুলোর দিকে চেয়ে আমরা কিছু করতে পারছি না। তো টিফিন টিফিন করিনি, টিফিন হয়ে গেছে, এখানে বসেই করবো, একটু বাইরেটা দেখতে দেখতে করবো, ভালো লাগছে। এখন আলো আলোও আছে, বৃষ্টিও পড়ছে, আলো আলোও আছে। ওয়েদারটা সেই মেঘলা হয়ে ঘুরঘুরতি হয়ে গুড়ুম গুড়ুম বিদ্যুৎ চমকানো বাজ পড়া এসব ভালো লাগে না। তো এখন আলো আলোও আছে, আবার বৃষ্টিও পড়ছে, ভালো না? আলো আলো রয়েছে, আলো আলো থাকলে ভালো লাগে। গুড়ুম গুড়ুম করে বিদ্যুৎ চমকে বাজ পড়ে, বাবা কান্না কাটি চিল্লামিল্লি, নেট চলে যায়, কারেন্ট চলে যায়, মানে কখন আসবে বোঝা যায় না, ট্রান্সফরমার বাস্ট করে যায়, এইসব ভালো লাগে না আর। কালকে আমি ফেরার পথে তো দেখলেই মিস্টার বিশ্বাসের জন্য আর সকলের জন্যই ইয়ে নিয়ে এসেছি, সিঙ্গারা নিয়ে এসেছি। বাড়ি আসার পর মিস্টার বিশ্বাস যা বললো শুনে আমার মানে দারুণ মজা লেগেছে। তো আমরা তো ফিরলাম, ফিরতে ফিরতে প্রায় 6:30 6:45 বেজে গেছে। তো তখন ফিরেছি, মিস্টার বিশ্বাস দরজা খুলেছে, খুলে বলছে এই দি সৌর্য, তোর মা বোধহয় কিছু একটা এনেছে, তোর মা বোধহয় কিছু একটা এনেছে। সৌর্য বলছে সামোসা এনেছে, সামোসা। আমাকে বলছে জিনিয়া তুমি কি করে জানলে? আজকে আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল। আমি একবার ভাবলাম তোমায় ফোন করে বলি যে জিনিয়া সিঙ্গারা আনবে, তারপর ভাবলাম যে আই সাবাস, এটা কে, তার ক্যামেরাটা উল্টে দিই। বলছে আমি ভাবলাম একবার তোমায় ফোন করে বলি যে ইয়ে সিঙ্গারা আনো, তারপর ভাবলাম তুমি আবার দাবড়ানি দেবে, বলবে হ্যাঁ সকালে এত শরীর খারাপ হয়েছিল, তার মধ্যে দুধ চা খাচ্ছে, তার মধ্যে সিঙ্গারা খাচ্ছে, ওই ভেবে আর বলিনি। আমি অনেকবার খেয়াল করে দেখেছি তুমি আমার মনের কথা ঠিক বুঝে যাও। মনে হাড়ে মজ্জায় অস্থিতে অস্থিতে মজ্জায় কি কি ঘটেছে, কি কি ভেবেছে, কি কি ভাবতে পারে সব জানি। কি বলতো, আমাদের যুগে না ভালোবাসাটা হতো, এখন যেটা হয় সেটা হচ্ছে প্রেম। প্রেম আর ভালোবাসার মধ্যে একটা তফাৎ আছে। বৈষ্ণবরা বলে প্রেম একমাত্র ঈশ্বরের সঙ্গেই হয়, কিন্তু এখন মানুষ প্রেম আর ভালোবাসাকে সমার্থক বানিয়ে ফেলেছে। প্রেম একমাত্র কৃষ্ণের সঙ্গেই হয়, আর কারোর সাথে হয় না। এটা আমিও বিশ্বাস করি, বৈষ্ণব না হয়েও বিশ্বাস করি। বৈষ্ণব যারা মানে তাদের বৈষ্ণব বলে তা না। আমি হতে পারি একটু মেছো বাঙালি, কিন্তু আমি এই জিনিসগুলো বিশ্বাস করি। আর আমাদের সময় ভালোবাসাটা ছিল, ভালোবাসাটা হতো। আমরা ওই ফেসবুক, ইনস্টাগ্রাম, অর্কুট, কিটক্যাট কি সব থাকে না, স্ন্যাপচ্যাট এইসবে কানেক্টেড থাকতাম না। আমরা অন্তর দিয়ে কানেক্টেড থাকতাম, আন্তরিকভাবে কানেক্টেড থাকতাম। আমাদের কাছে হয়তো ওই বয়ফ্রেন্ডের বা গার্লফ্রেন্ডের ফোন নাম্বার, পাসওয়ার্ড এইসব থাকতো না, কিন্তু তার মনের ভেতরে কি করে ঢোকা যায় সেই দরজাটা, সেই চাবিটা, ওটা আমরা জানতাম।
একটা মানুষ যাকে আমি 20-25 বছর ধরে চিনি, সেই বর্ষাকালের সন্ধেবেলায় গ্যাস অম্বল হওয়া সত্ত্বেও কি খেতে চাইতে পারে সেটা তো আমি জানি। আমাদের যুগটায় ওই বিরিয়ানি ফিরিয়ানি ছিল না, জানো তো। আমাদের যুগটায় 90s ছিল সিঙ্গারা, কচুরি, আলুর চপ, ফুলুরি, আর তার সাথে ছিল রোল। পরে এলো রোল, আমরা যখন 9-10-এ পড়ি তখন এলো রোল, ধোসা, মোগলাই, এই তিনটে পরে এলো। তার আগে অবধি ফুচকা ছিল, আর আলু কাবলি ছিল, ঘুগনি ছিল, আর ছিল এই সিঙ্গারা, কচুরি। কচুরি, সিঙ্গারা এইসব জিনিসগুলো সন্ধেবেলার টিফিনে ছিল। দুধ চা চিনি দিয়ে তার সাথে সিঙ্গারা, কচুরি এইসব জিনিস। কচুরি ম্যাক্সিমামলি রবিবার সকালে থাকতো। তা কালকের ওয়েদারটাই আমার এমন, আমার মনে হচ্ছিল মিস্টার বিশ্বাসের জন্য কালকে যদি আমি সিঙ্গারা নিয়ে যাই খুব খুশি হবে। প্রথমে আলুর চপের দোকানটার দিকে নজর পড়লো। প্রথমে আলুর চপের দোকানটাই পড়ে নিউ স্টার যাওয়ার পথে বাঁদিকে। তা ভাবছিলাম আলু ফেরার পথে কিনবো, আলুর চপ পাওয়া যায়, বেগুনি পাওয়া যায়, পেঁয়াজি পাওয়া যায়, ফুলুরি পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। এখন মানুষ না এইসব খেতে ভুলে গেছে। ওদের কাছে মানে এগ চিকেন রোল, তারপরে বিরিয়ানি, সোয়ারমা রোল, হ্যান্ডো ব্যান্ডো, এত কিছু বাবা, এত দরকার নেই। মানুষের বেঁচে থাকতে গেলে, ভালো থাকতে গেলে খুব অল্প জিনিসই দরকার হয়, খুব সিম্পল জিনিসের দরকার হয়। এটা বললেই তো আমার একটা বন্ধু আছে, সে আবার লিখে দিয়ে যাবে অ্যাপ্লিকেশান কই, অ্যাপ্লিকেশান এই যে আমার জীবন চর্চাই আমার অ্যাপ্লিকেশান। কয়েকদিন আগে যেখানে আমি ওই আমার ব্লগে বলেছি যে বাচ্চা কাচ্চাগুলো যে মারা গেছে, এটা সে কোনো পাপের শাস্তি পায়নি, সে যতটুকু জীবন বেঁচে ছিল ওইটুকুই তার জীবনের অর্জিত পাপ ছিল, যেটাও বাঁচলো। এরপরে আর তার জীবনে পুনরায় পুনর্জন্ম হওয়ার, পুনরায় জীবনচক্রের মধ্যে ফিরে আসার জন্য কোনো কর্ম তার বাকি নেই। তারা মোক্ষ পেয়ে গেল, তারা লাভ পেয়ে গেল, জীবন থেকে তারা মুক্তি পেয়ে গেল। এই জন্ম মৃত্যুর যে চক্র, এটা তো একটা বন্ধন, এই বন্ধন থেকে তারা মুক্তি পেয়ে গেল। তাতে একজন লিখে গেছে, হ্যাঁ অ্যাপ্লিকেশন কই। কতটা পার্সোনালি তোমরা আমাকে জানো বা চেনো যে অ্যাপ্লিকেশান কই এই কথাটা বলতে পারো? অ্যাপ্লিকেশান আমি করি কি করি না সেটা জানার জন্য আমার সঙ্গে 365 দিন 24 ঘন্টা 10-15টা বছর কাটাতে হবে, তবে বোঝা যাবে আমি আমার জীবনচক্রে অ্যাপ্লিকেশান আনতে পেরেছি কি পারিনি। আমি জানি আমি কতটা জানি, আমি জানি আমি কতটা বুঝি, সেটা আর অন্য কেউ জানে না। হ্যাঁ, তোমরা আমাকে দেখো 10 মিনিট, 12 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, কিন্তু আমি আমার নিজেকে দেখি 43টা বছর আর 24টা ঘন্টা, কত সময়। তাহলে আমি তোমার নিজেকে বেশি চিনব না? তো আমিও তেমনি মিস্টার বিশ্বাসকে 20-25 বছর ধরে দেখছি, গ্যাস অম্বল হোক আর যাই হোক, বাঙালি মানে বর্ষাকালের সন্ধেবেলায় দুধ চার সঙ্গে মুড়ির সঙ্গে চপ, ফুলুরি, বেগুনি, সিঙ্গারা এইসব খেতে চাইবে না, এটা কখনো হতে পারে? তাই আমায় বলছে আমি অনেক ক্ষেত্রে দেখেছি আর তুমি আমায় খুব ভালো চেনো। আমি তোমায় হাড়ে হাড়ে চিনি, আমি তোমায় অস্থি মজ্জায় চিনি। আমরা ভালোবেসেছি, আমরা প্রেম করিনি, আমাদের কাছে পাসওয়ার্ড থাকতো না, আমরা চিঠি লিখতাম মন খুলে পাতার পর পাতা।
অনেক বকবক করেছি আজকে, অনেক। সম্ভবত ব্লগটা বড় হয়ে যাবে। আজকে বিশেষ কিছু দেখাবো না, আজকে যা তোমাদের দেখানোর মতো সেগুলো আমি সবই শেয়ার করে নিচ্ছি। এবার রান্নাবান্না যাবো। আজকের ব্লগটাই দিনে দিনেই শেষ করে দিলাম, রান্নাবান্না কিছুই দেখালাম না আজকে। তবে তোমাদের কালকের ব্লগে, মানে আগামীকালের ব্লগে তোমাদের অনেক কিছু শেয়ার করে দেবো যেগুলো আজকের ব্লগে আমার শেয়ার করা হলো না, ঠিক আছে? একদিনে বেশি দিয়ে লাভ নেই, তোমাদেরও সময়ের দাম আছে, আর যত বড় ব্লগ হবে আমাদেরও এডিট করতে দেরি হবে। ওই 30-40 ভিউয়ের জন্য এত হ্যাপা সহ্য হয় না। যেটুকু করি ভালোবাসি বলেই করি, ক্যামেরার সামনে কথা বলতে ভালোবাসি, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। নইলে উইদাউট প্যাশন কোনো প্রফেশন 3 বছর থাকে না, ঠিক আছে? চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হবে নতুন একটা রেনি ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, have a nice rainy.
Check the mic and make sure it sound right, boy.